আচ্ছা, এখানে আরেকটা বিষয় যেটা আসে সেটা হচ্ছে যে এখন কিন্তু আমরা বিশেষ করে আইডির ক্ষেত্রে যে জিনিসটা দেখি যে একটা প্রবলেমকে সলভ করার জন্য তারা একাধিক মডেলকে সেখানে আমরা ক্লদের দেখি ব্যবহার, GPT-5 এর ব্যবহার দেখি, জেমিনাই টেমিনাই আর অনেক ধরনের কিন্তু সেখানে আমরা ইউজ কেসটা দেখি। তো একটা প্রবলেম সলভের ক্ষেত্রে সবসময় যে একটা মানে মডেল আমার জন্য পারফেক্ট সেটা না। তো আমার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এরকম ঘটতেই পারে, আমি ওপেন ai ব্যবহার করি, ইজি একটা ডকুমেন্টেশন, আমি তার SDK ইনস্টল দিলাম, আমি কাজ করতে করতে হঠাৎ মনে হলো যে আমার আরেকটা মডেল হলে ভালো হতো। তো এই যে যে অ্যাপ্লিকেশনটা বিল্ড করবে তার যদি একটা লার্জ স্কেল অ্যাপ্লিকেশন হয়, তো এই যে এই সিচুয়েশনটা, এইরকম সিচুয়েশন আসলে কি করা যেতে পারে? এটা আসতেই পারে এখন যে অবস্থা ai এর।
অবশ্যই। আচ্ছা, আমরা যদি একটু বিষয়টাকে ডিটেল করি, তার মানে প্রথমে মডেল বলতে আসলে কি আমরা মিন করতেছি, এটা যেহেতু এটা আমাদের এমন অডিয়েন্সটা শুনতে পারে যাদের জন্য এটা নতুন।
হুম।
তো একটা ai এর ওয়ার্ল্ডে বা ai নিয়ে আমরা যারা কাজ করতেছি বা ai এর ক্ষেত্রে মডেলটা ডিফাইন করে একটা ai এর ইন্টেলিজেন্সি, তার ক্ষমতা, সে কি ধরনের ডাটা নিয়ে ট্রেন করা হয়েছে তাকে, বা কি কত লার্জ স্কেলে তাকে আসলে ডাটা ইনপুট দেওয়া হয়েছে, সেটা মিন করে এই মডেল দিয়ে।
হুম। হুম।
অর্থাৎ মডেল যদি আমি রাইট মডেলটা যদি রাইট কাজের জন্য চুজ করতে পারি, তাহলে আমি আউটপুট ভালো পাবো। সেই ক্ষেত্রে আমার ইনপুট একটু দুর্বল হইলেও সে ওইটা বাকিটা বুঝে নেওয়ার মতো ক্ষমতা তার থাকবে।
হুম।
কিন্তু এই ক্ষেত্রে অসুবিধা যেটা হবে সেটা হচ্ছে কস্ট বেড়ে যাবে। তো আমরা যে জানি যে এই
মানে একটা মডেল যদি অনেক মানে লার্জ একটা মডেল হয় এবং তাকে যদি আমি অনেক লার্জ ডেটা দেই, তো আমার ইনপুট আউটপুটে টোকেন খরচটা সেখানে বেশি হচ্ছে, যদি না আমি রাইট মডেলটা চুজ করতে পারি।
রাইট, বাড়বে। হ্যাঁ,
আমার একটা ছোট কাজের জন্য খুব বড় একটা মডেল ব্যবহার করলাম।
রাইট, সেক্ষেত্রে কস্ট বাড়বে, কারণ হচ্ছে এটা আমরা যদি আমাদের মানে আমাদেরকে দিয়ে যদি চিন্তা করি, আমাদের সবাই কিন্তু সমান অ্যাঙ্গেলে চিন্তা করে না।
হুম।
আমরা বন্ধু মহলেও চার পাঁচজন একই সাথে কাজ করছি, একই ক্লাসে পড়ছি, একই শেষ করছি, কিন্তু একটা টপিক নিয়ে যখন আমরা আলোচনা করতে যাই তখন দেখি যে এক একজন এক একটা অ্যাঙ্গেল থেকে চিন্তা করে।
হুম।
অনেকে অনেক বেশি ক্রিয়েটিভলি চিন্তা করতে পারে, কেউ খুবই জেনারেল চিন্তা করে।
হুম।
এই যে যার যার চিন্তা শক্তির যে প্রসেসটা, এটাকে আমরা আসলে মডেলের জায়গা থেকে বলতেছি। এখন যেহেতু আমরা এটা বুঝতে পারলাম যে হ্যাঁ, মডেলের একটা ডিফারেন্স আছে, এবং এই যে কিছুদিন পর পর যে লঞ্চ করতেছে বা আমরা যে বলি যে এটা আসছে সেটা আসছে, এর মানে ai কিন্তু বারবার আসতেছে না, ai একবারই আসছে, কিন্তু তার ক্যাপাবিলিটি, তার যে তার যে ক্ষমতাটা, সেটাকে কিন্তু তারা আপডেট করতেছে এবং নতুন নতুন নাম দিয়ে তারা লঞ্চ করতেছে।
হুম। হুম। হুম।
আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন।
আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে স্পেশালাইজড কিছু মডেল আসে, যেমন শুধু এটা কোডিং ফোকাস, এটা ইমেজ ফোকাস।
মডেল আছে, রাইট। যেমন প্রোগ্রামিং এর জন্য, হ্যাঁ, প্রোগ্রামিং বা কোডিং এর জন্য আমরা জানি যে সনেট মডেলগুলো খুব ভালো, ক্লডের এগুলা।
হ্যাঁ, ফোকাস। হুম হুম। হ্যাঁ।
তারপরে রিসার্চ, এই ধরনের ওপেন AI এগুলা ভালো। এখন এই যে ভালো বা এই যে দিক নির্দেশক আমরা কিভাবে বলতে পারি? কারণ তাকে যে ইনপুটটা দেওয়া হয়েছে এটা ওই ধরনের কন্টেন্ট গুলাকে বেশি দেওয়া হয়েছে, যার কারণেই আমরা তাকে ওই কাজের জন্য স্পেশাল মনে করতেছি। এখন আমরা যদি মূল পয়েন্টে আসি যে আসলে একাধিক মডেল নিয়ে কাজ করার ক্ষেত্রে কিংবা আমাদের যে কাজটা, সেই ক্ষেত্রে আমি যদি কস্ট ইফিসিয়েন্ট একটা অ্যাপ্লিকেশন বানাইতে চাই, ডেফিনেটলি তো আমাকে অ্যাপ্লিকেশন বানানো হয়েছে কেন?
হুম।
বিজনেস করার জন্য।
হ্যাঁ, অবশ্যই।
কস্ট তো ম্যাটার করে। আমি তো চাইলেই যে কোনো মডেল দিয়ে যে অ্যাপ্লিকেশনটা যখন প্রোডাকশনে যাবে, অনেক অনেক ইউজাররা যখন ব্যবহার করবে, এদিকে তো আমার কস্টটা বেড়ে যাবে। তো এখান থেকে যদি আমি কস্ট সেভ করতে হয়, ডেফিনেটলি আমাকে মডেল নিয়ে ভাবতেই হবে।
হুম
এখন আমরা যেটা দেখি এখনো পর্যন্ত, মডেলগুলা ওপেন এর বিশেষত তারা ন্যানো কিছু মডেল তৈরি করে, ন্যানো, একই মডেলের ন্যানো ভার্সন থাকে, মানে অল্প ডাটাতে সেগুলো ট্রেন থাকে।
হুম
কিছু থাকে একদম বেশ লার্জ, কিছু থাকে রিজনিং ক্যাপাবল, কিছু থাকে হচ্ছে মানে বেশি ফাস্টার হয়, মানে রেসপন্স দিতে ফাস্টার হয়, কিন্তু সেই ক্ষেত্রে তার ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হুম
তো এই যে প্রসেসগুলো, এগুলোকে আমাকে কনসিডার করতে হবে।
হুম হুম
কনসিডার করে আমাকে কোনটা কোথায় অ্যাপ্লাই করা যায় সেটা আমাকে চিন্তা করতে হবে। যদি আমি নিজের এপিআই গুলা বা আমি যে যখন এপিআই রিকোয়েস্ট পাঠাচ্ছি ওইখানেই আমি মডেলের নামটা বলে দিতে পারি, ওইটাকে আমরা চেঞ্জ করতে পারি।
হুম
এরপর আরেকটা বিষয় থাকতে পারে, কখনো এমন মনে হতে পারে যে সেম কাজের জন্য আমার ভিন্ন কোম্পানি সেম মডেল বা সেম কাজের জন্য দিচ্ছে, কিন্তু তাদের কস্টিংটা কম।
হুম
অর্থাৎ আমি কোম্পানি কিভাবে সুইচ করতে পারবো?
হুম
দেখা গেছে আমি শুরু করছি ওপেন ai দিয়ে, কিন্তু আমার অ্যাপ্লিকেশন আস্তে আস্তে গ্রো করতেছে, এর মাঝে আমরা মনে হইতেছে আচ্ছা জেমিনাইয়ের এই এপিআইটা অনেক ভালো, আমরা শিফট হইতে চাই।
হুম
তো এই সমস্ত ক্ষেত্রে আমরা যদি মডেলকে খুব সিম্পলি সুইচ করতে চাই এবং আমার যদি কোড বেসটা ঠিক রাখতে চাই, তাহলে আমার মনে হয় ডেফিনেটলি আমাদের কোনো না কোনো ফ্রেমওয়ার্ক কনসিডার করা উচিত।
হুম। আচ্ছা।
এসডিকে সেই ক্ষেত্রে করতে পারে, এসডিকে তো ক্যাপাবিলিটি থাকে অন্য অন্য মডেল ইন্টিগ্রেট করার, বাট এসডিকে যখন ডিজাইন করা হয় তখন যে যার কোম্পানিকে ফোকাস করেই বানানো হয়, কারণ এসডিকে হচ্ছে ডেভেলপারদেরকে অ্যাট্রাক্ট করার একটা কৌশল। তো ওপেনএআই যখন একটা এসডিকে লঞ্চ করবে তখন সে নিশ্চয়ই তার যে ইকোসিস্টেমটা আছে এটাকে বেশি গুরুত্ব দিবে এবং ডেভেলপারদের জন্য খুবই ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করবে। কিন্তু এই ক্ষেত্রে আমাকে বুঝতে হবে যে আমি যে ফ্যাসিলিটিটা নিচ্ছি আমি সুইচ করতে পারবো কিনা, মডেল চেঞ্জ করা বা এই যে কোনো ধরনের চেঞ্জ করার। তারা বলবে অল্প কিছু একটা ডকুমেন্টেশনে বলে দিবে যে আপনি এইভাবে করে এটাকে চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ।
অনেকে ওইভাবে করেও মেবি ঠিক আছে, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি আমরা কোনো একটা ফ্রেমওয়ার্ক ইউজ করি। ফ্রেমওয়ার্ক ইউজ করলে যেটা হবে, আমি যে কোনো সময় যে কোনো লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলের সাথে কমিউনিকেট করতে পারবো, যে কোনো মডেলের সাথে সুইচ করে আমার কোড বেস চেঞ্জ করতে হবে না। তো এটা একটা ভালো কৌশল হতে পারে।
তার মানে তার মানে এখানে কেউ যদি একটা লার্জ স্কেল অ্যাপ্লিকেশন বিল্ড করতে চায় এবং তার যদি এরকম মানে তার মানে অ্যাপ্লিকেশন থিমটাই যদি এরকম হয় যে ai ফোকাসড, সে তার সার্ভিসগুলোকে নিয়ে আসবে, সেই ক্ষেত্রে তার এই জিনিসটা আগে থেকে মাথায় রাখা উচিত যে আমার মডেল সুইচ করতে হলে আমি কি করব, এটা মাথাতে রেখেই তার কিন্তু সামনে আগানো উচিত।
হুম।
কারণ সে ফুল একটা কোড বেস তৈরি করলো, তারপরে যদি সেইটা চিন্তা করে তখন আসলে আমার মনে হয় এটাকে সলিউশন করাটা তার জন্য টাফ হবে।
রাইট।
রাইট?
রাইট।
আচ্ছা।
রাইট।
তো